পয়েন্ট থেকে ওঠার চেষ্টা, মাঠে ডান প্রান্তে দিয়ে গুড পাস, আক্রমণে ওঠার চেষ্টা, বিপদ রেখার মাঝখানে গিয়ে সংক্রান্ত উঠছে। এই মুহূর্তে আবার ইমরান, ইমরান থেকে মিড পয়েন্ট সিআর সেভেন সাত নম্বর জার্সি রাহাত, রাহাত থেকে গুড পজিশন উঠে আসার চেষ্টা। এই মুহূর্তে কোনো কিছু হয়নি, রিমো রাখতে পারেনি, গুড পজিশন, রক্ষণ পাটটা অনেক সুন্দর, নাম্বার টুয়েলভ রনি খুব সুন্দর খেলে। এই রিমোকে তুমি নাজমুল দেখেছো হেডের জন্য একটা পারফেক্ট জন্য রিমো, তাকে কিন্তু নাইজেরিয়ানের মতো দেখা যায়। দেখো খেয়াল করে দেখো, রিমো কিন্তু দুর্দান্ত খেলে। নাজমুল তুমি দেখতে পাচ্ছ প্রথম অর্ধের খেলায় দুর্দান্ত আক্রমণে ওঠার চেষ্টা করছে কিন্তু পানগড় ফুটবল একাদশ ক্ষমতা, সেই সাথে হলুদ জার্সি নিয়ে সেভ করার চেষ্টা কিন্তু করতেছেন সেই খারামোড়া স্পোর্টিং ক্লাব। সেই আবারও সুলাইমান ক্রান্তি নাম্বার ইলেভেন রাখতে পারেনি, সতীর্থের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছিলেন বল, কিন্তু পজিশন সঠিক না হওয়াতে উত্তেজনা চরম, মাঠ কিন্তু গরম। আমরা দেখতে পাচ্ছি চতুর সাইডে দুর্দান্ত দর্শক, মনোরম পরিবেশে খেলা দেখতেছেন। সেক্ষেত্রে থ্রোয়িং, এই মুহূর্তে আবারও বল পানগড় স্পোর্টিং ক্লাবের হেড হতে পারে না, প্রতিহত, গুড থ্রোয়িং আবারও এই।
আবারও দেখতে পাচ্ছি আক্রমণে খারামোড়া ফুটবল একাদশ, একদম ডিবক্সের সামনে থেকে চালিয়েছিলেন ডান পায়ে জোরালো শট, গোলরক্ষক অনায়াসে বলটি লুফে নিয়েছেন পানগড় ফুটবল একাদশের। হ্যালো হ্যালো, সম্মানিত সুধী দর্শক শ্রোতা, hello hello, jersey number six Kharamora football একাদশ সুন্দর লেফট উইং আলতো করে ডান পায়ের জোরালো শটের মাধ্যমে পাঠিয়েছিলেন। আমি মাঠের চারিটা কোনায় গ্যালারির কানায় কানায় দর্শক এবং সমর্থকরা যে রয়েছে দারুণভাবে আনন্দ উল্লাস করছে। ফাউল থেকে একদম মিড পয়েন্ট থেকে লক্ষ্যবস্তু লম্বা করে উঁচু করে মারিয়েছেন সুলাইমান কান্তি, তিনি কিন্তু হেডের জন্য লাফিয়ে উঠেছিলেন, সুদৃষ্টিটা ঠিক করতে পারেনি, ভালো গোলের দেখা পাওয়া যায়নি। খারামোড়া ফুটবল একাদশ শূন্য, পানবর ফুটবল একাদশ শূন্য। কর্নার কিক প্রথম অর্ধের প্রথমবারের মতো একটি গোল আদায় করতে আবার আলতো করে বাপায়ের অ্যাসিস্ট চালিয়েছেন, সুন্দর মাইনাস ব্যাকপাস চালিয়েছেন ইমরান, জার্সি নাম্বার টুয়েলভ।
রনি, রনি থেকে আবারও সিজার, জার্সি নাম্বার ফাইভ, চমৎকার আই কন্টাক্ট করে নিয়েছেন কিন্তু ওই মীর মোতালেব হোসেন শিপন, আজকের যিনি মিড পয়েন্টে মাঠ পরিচালক এবং সহকারী দায়িত্বে রয়েছেন জনাব হারুনুর রশিদ এবং শফিউর জ্বলে ওঠার চেষ্টা। আবারও মাঠের লেফট হ্যান্ড দিয়ে বাম্পার ক্রস, আমায় চমৎকার ভঙ্গিতে কিন্তু ক্রস চালিয়েছিলেন ডিফেন্স লাইন থেকে সুন্দর প্রতিহত। আবারও রাহাত, চমৎকার ডিফেন্স লাইন থেকে পানবর football একাদশ প্রতিহত করলেন। আবারও ইমরান, ইমরান থেকে সিজার, জার্সি নাম্বার ফাইভ, অসাধারণ খেলে থাকেন ডিফেন্স লাইনে শেরপুর football একাদশের কিংবদন্তি। রাইট উইংয়ে পাঠিয়েছিলেন সুন্দর সুদৃষ্টি, সাইড লাইন অতিক্রম করলেন। আক্রমণে খারামোড়া football একাদশ স্লোভেন গান্তি চমৎকার অ্যাসিস্ট চালিয়েছিলেন।